নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, আমার সাবস্ক্রাইবার প্রায় কি বলবো সামথিং তিন লাখ এরকমই হয়ে যাচ্ছে, তিন চার লাখ তো হয়েই যাচ্ছে। তো এখনও কিন্তু আমি আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ রিপ্লাই দিতে পারছি, বাট অনেক সময় কলগুলো সবগুলো ধরতে পারি না, কারণ একটু বেশি কল আসছে, সারাদিন কল আসছে। তো আমাদের তো একটা প্রাইভেট লাইফ আছে, যেটার জন্য আমি যে সবসময় যে কল ধরতে পারবো সেটা আপনারা আশা করবেন না। যতক্ষণ পারি আমি ধরি, ঠিক আছে? মনে দুঃখ নেবেন না এবং ট্রাই করতে থাকবেন, একসময় নিশ্চয়ই ধরা হবে। আর আমি চেষ্টা করছি লাইভে আসার, অর্থাৎ কিনা লাইভ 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 করব কিছুদিন পরে, আপনারা যাতে সাথে সাথে আমার সাথে মেসেজ করতে পারেন, কথা বলতে পারেন এবং আমি আপনাদের অ্যাডভাইস করতে পারি। সেই দিনটা আসছে, এখন আমি লাইভে যাচ্ছি না, কিছুদিন পরে আমি যাব, সেটা আমার প্ল্যান করা আছে। ধরুন চার চার লাখ পাঁচ লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি বসবো, তার আগে নয়। সো এখনও সুযোগ আছে, আপনারা অবশ্যই আমার সাথে কনসাল্ট করতে পারবেন। আর যারা অনলাইনে ট্রিটমেন্ট নিতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি সব ব্যবস্থা দিয়ে রেখেছি এবং সব সব কিছু হবে, আমার সাথে কথাও বলতে পারবেন। আচ্ছা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়, ঠিক আছে? আসুন, হোমিওপ্যাথি আমি জানি যারা আমার ভিডিওটা দেখছেন, হুম অনেক লোকই, আজকে তো এক ভদ্রলোক আমার ক্লিনিকে এসে বলছেন, উনি ওনার মোবাইল খুলে দেখছেন, এই দেখুন স্যার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, কালকে আপনি ভিডিও দেননি। অর্থাৎ কিনা উনি আমার ডেইলি দর্শক, ডেইলি দর্শক। আর উনি বলছেন স্যার আপনার এই ভিডিওগুলো আমি প্রত্যেককে দেখাই, এত বেশি শেয়ার করেছেন যে আর কি বলবো, আমি নিজে আবির্ভূত হয়ে গেছি যে ভদ্রলোক সত্যি এত সিরিয়াস। উনি একটা বাতের রোগ নিয়ে এসেছেন আমার কাছে, আমি অবশ্যই ওনাকে সুন্দরভাবে ট্রিটমেন্ট করে দেবো। এবং উনি সেটা সব কিছু দেখে আমাকে সব দেখালেন, বললেন স্যার সবগুলো ভিডিও আমি দেখি, আপনাকে এত ভালো লাগে, এত ভালো লাগে যে আমি আমার জীবনে এরকম ডাক্তার আমি পাইনি, আর তাই আপনার কাছে এসে এলাম। উনি বাংলাদেশ থেকে এসেছেন, বাংলাদেশ থেকে। সো উনি আর্থ্রাইটিস, হ্যাঁ, জয়েন্ট পেন, সাইটিকা সবগুলোতে ভুগছেন, সারা শরীরে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা। তো আমি ওনাকে পারফেক্টলি ট্রিটমেন্ট করে অবশ্যই সারিয়ে তুলবো, কারণ ওনার মতো অনেক পেশেন্ট আমার এখানে এসেছিলেন, ওরা সবাই ভালো হয়ে গেছে। দেখুন, আমি এই জন্যই বলি যে যারা প্রকৃত আমার দর্শক যারা, তারা কিন্তু সত্যি সত্যি লাভবান হচ্ছে, সত্যি সত্যি লাভবান হচ্ছেন। এত লাভ লাভবান হচ্ছে যে একদিন না একদিন আমাকে, মানে আরেকদিনের কথা বলি, সেটা আমার কাছে সত্যি সারপ্রাইজিং। তো একজন ভদ্রলোক ফোন করেছেন, ফোন করে প্রথমেই বলছেন স্যার আমি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিন। তো আমি বললাম আপনি কি বলছেন, আপনি তো আমার কাছে কোনো ওষুধপত্র নেননি, তা কেন অ্যাকাউন্ট নাম্বার দেবো? উনি বললেন না স্যার, আমি আপনাকে কিছু একটা কিছু দিতে চাই স্যার, আমি একটু মিষ্টিমুখ করাতে চাই।
তো আমি বললাম এটা আবার কেন? উনি বললেন স্যার আপনি আমার জীবনে যে পরিবর্তন এনে দিয়েছেন আপনার কি বলবো। আমি ওনাকে অবশ্য একটা অ্যাডভাইস করেছিলাম, এটা অবশ্য ঠিক অ্যাডভাইস করেছিলাম, সেই অ্যাডভাইসটা উনি গ্রহণ করেছিলেন। উনি বলছেন যে আমি আমার দীর্ঘ দশ বছর থেকে আমি রোগটাই ভুগছিলাম, কিন্তু আপনার ওইটা আমার মানে আমার জীবনটা পাল্টে দিয়েছে। আমি এখন কাজকর্ম করতে পারছি, আমার ফ্যামিলিকে রক্ষা করতে পারছি, আমার ফ্যামিলি সবাই খুশি, প্রত্যেকটা মানুষ মানে আপনার প্রতি আপনাকে ফোন করার জন্য বলছে, আমার মা বলছেন, আমার মিসেস বলছেন যে একটা কিছু দাও, নইলে ভগবান অসন্তুষ্ট হবেন। আচ্ছা শুনুন, হয়তোবা উনি কিছু একটা হয়তো সামথিং দিতে চাইছেন, কিন্তু কথাটা এটা নয়। কথা হচ্ছে এই যে বলেছেন, আমার কাছে তো একটা বিরাট বিরাট ব্যাপার। একটা এরকম আরেক আরেকজন আরেকজন টেইলার ছিলেন যিনি কলকাতার বাসিন্দা, উনি দিল্লিতে কাজ করেন, একটা ফ্যাক্টরিতে গার্মেন্ট সেলাই করেন, উনি টেইলার কিন্তু, খলিফা। তো উনি কলকাতাতে যখন ছিলেন উনি একেবারে শয্যাশায়ী ছিলেন, পাইলস হয়ে গেছিল, অর্শ। তো অর্শের জন্য উনি কাজ করেন, ফ্যাক্টরি থেকে উনি ছুটি নিয়ে বাড়ি চলে এসেছেন, কলকাতা নদিয়া জেলাতে ছিলেন, বাড়িতে চলে এসেছেন, কাজ করতে পারছে না, বাড়ির সকলে বলতে গেলে উপাস, কারণ ওনার উপরই সারা মানে সারা ফ্যামিলির ভার। তো উনি ইন্ডাস্ট্রিতে কাজ কি কিভাবে করেন, পাইলস তো জানেন, রক্ত যাচ্ছে মলদ্বার দিয়ে, এটা হচ্ছে এটা হচ্ছে, ভীষণ অবস্থা। তো উনি আমাকে মানে ভিডিও দেখে আমাকে কল করলেন এবং বললেন স্যার এরকম অবস্থা, আমি তো একেবারে পঙ্গু হয়ে গেছে, আমাকে বাঁচান, আমার ফ্যামিলিরা ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমি ওকে ওষুধ পাঠিয়েছিলাম। তো ওষুধ পাঠানোর সাথে উনি বলছেন স্যার আমি কি আবার কাজে যেতে পারবো স্যার, সেই আমি কি পারবো, আমি তো একদম মানে হাত শূন্য হয়ে গেছে। সত্যি কথা, একেবারে একেবারে প্র্যাকটিক্যাল, এটা মিথ্যে কিছু নয়। একটা মানুষ যদি মনে করেন দিল্লিতে একটা ফ্যাক্টরিতে কাজ করে আর তার যদি এরকম অবস্থা হয়, অর্থাৎ কিনা কাজকর্ম নেই, রোজগার করতে হবে, হাতে টাকা কদিন থাকে, তো সেই অবস্থায় ভদ্রলোক ওখান থেকে কাজকর্ম ফেলে চলে এসেছে, বাড়িতে সবাই আছে জানা কথা, উনি কর্তা, কিভাবে খাবেন, মানে কতখানি সিরিয়াস অবস্থা। তো উনি একটা কথাই বলছেন, স্যার আমি কি কাজকর্ম আবার আগের মতো করতে পারবো, আমাকে সেইভাবে আপনি আমাকে করেন, আমি সুস্থ হয়ে আবার দিল্লিতে যেতে চাই এবং ফ্যাক্টরিতে ঢুকতে চাই। যাই হোক, ওনাকে আমি বলেছিলাম আপনাকে আমি কাজে পাঠাবো, কাজে পাঠাবো, আমি দিচ্ছি। ওষুধ পাঠিয়েছি, এক মাস যায়নি, কুড়ি দিনের মাথায় উনি বললেন স্যার আমি ট্রেনের টিকিট কেটেছি, আমি যাচ্ছি, আমি এখন যেতে পারবো, বসতে পারছি, ব্লিডিং বন্ধ হয়েছে, সুস্থ আছে। দিল্লিতে যাওয়ার পরে উনি একদম সুস্থ হয়ে গেলেন। বেশ কিছুদিন পরে হঠাৎ একদিন ফোন, স্যার কিছু টাকা পাঠাতে চাই, একটু মিষ্টিমুখ করবে, কেন কি আপনার জন্য আমার ফ্যামিলিটা বেঁচে গেছে, আজকে আমি কাজ করতে পারছি, বাড়িতে টাকা পাঠাতে পারছি। এগুলো আমার জীবনে একটা বড় স্মৃতি, বুঝলেন, বড় স্মৃতি।
মানুষের এই যে ভালোবাসা সকলের ভাগ্যে জোটে না, আশীর্বাদ সকলের ভাগ্যে জোটে না, এগুলো আমি পাচ্ছি। আর সেটার জন্য আমার মনে ভীষণ আনন্দ। ডাক্তারি করি বলে নয়, ভীষণ আনন্দ যে মানুষ যে ভালো হতে পারছে, আমি যে আমার মনে হচ্ছে আমি একটা ভালো কাজ করছি, আমার মনে হচ্ছে আমি একটা পবিত্র কাজ করছি, আমার মনে হচ্ছে যে এরকম যদি করতে পারি এটাই তো জীবন সার্থক, এর চেয়ে বেশি কিছু চাই না। যাই হোক, ভদ্রলোক কিছুতেই মানছেন না। আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দিন, পাঠিয়ে দেন। তো উনি পাঁচশো টাকা পাঠিয়েছিলেন, এখন আমার মনে আছে। পাঠিয়ে প্রণাম জানিয়ে শুধু এটাই বলেছিলেন যে স্যার এটা কিছুই না, আমি একটা প্রণাম জানিয়েছি এই পর্যন্তই, যে আমার জীবনে এটুকু আপনি আমাকে বাঁচিয়েছেন, আমার পরিবারকে রক্ষা করেছেন। যাই হোক, সকলেই সুস্থ আছেন, এরকম প্রত্যেক দিন আনন্দের খবর পাই। আজকেও পেয়েছি প্রচুর প্রচুর অনেকেই আছেন যারা সুস্থ হয়ে যাচ্ছেন। আর অন্যান্য তুলনামূলকভাবে আমার এখানে কিউরের সংখ্যাটা অনেক বেশি, দশজনে ধরুন আটজনের মতো কিওর, আটজন বলবো না, হয়তো দশজনই, আমি এমনি বলছি, হয়তো দশজনে দশজনই সুস্থ, সেটা একটা রেকর্ড হয়ে গেছে। আর সেটার জন্য আমি বলবো যে হোমিওপ্যাথিই পারে, হোমিওপ্যাথি এই ব্যাপারগুলো করতে পারে। আর তাছাড়া গরিবদের জন্য তো এটাই, ওই যাদের কথা বললাম দেখুন তো তাদের টাকা হাতে আর কত আছে, নেই বললেই চলে। আর এই সেই মুহূর্তে একটা চিপেস্ট ট্রিটমেন্ট যদি জীবনটাকে মোটামুটি বাঁচাতে পারে, এর চেয়ে আর কি আছে। তো সেটার জন্যই বলি, এটার জন্যই হোমিওপ্যাথি, কারণ আমাদের ভারতবর্ষে ম্যাক্সিমাম লোক গরিব, গাড়ি বাড়ি সবার নেই এমন অবস্থা, ভাড়া বাড়িতে আছেন, সাধারণ একটা কাজ করছেন, সেই সেটার মধ্যে জীবন, তো তাদেরকে বাঁচাতে হবে। আর সেই শপথটা নিয়েছি, আপনাদের এটার জন্যই আপ্রাণ চেষ্টা করছি, ভিডিও দিচ্ছি, দিয়ে যাব, এবং আপনাদের এইভাবেই আমি রক্ষা করে যাব, করতে পারছি, ঈশ্বর যেন সেই ক্ষমতাটা রাখেন। ঠিক আছে, আসুন আজকে আপনাদের যে সমস্যা, এই সমস্যা নিয়ে আলোচনা করি এবং সেটার ওষুধও বলে দেব। প্রথম কথা আছে আজকে রোগের বিষয় হচ্ছে insomnia, যেটা অনিদ্রা, রাতে ঘুম না হওয়া। রাতে ঘুম না হওয়ার কিন্তু নিদ্রাহীনতার, এটার আমি আরো ভিডিও দিয়েছি, আমি দিয়েছি এমন নয়, দু তিনটা ভিডিও দেওয়া হয়েছে এবং সেগুলো হয়তো অনেকে ওষুধ খাচ্ছেন। তবে একটা আনন্দের ব্যাপার হলো, একজনই একজন, আমি সবার কল পাইনি, একজন ভদ্রলোক মানে এত আনন্দের সাথে বলেছিলেন যে স্যার অনেকদিন পর আমি ঘুমাচ্ছি, আপনি কি বলবো, আপনার ভিডিও মানে আমাদের জীবনে একেবারে নতুন লাইফ দিয়ে দেয়, আমি ঘুমাচ্ছি এখন, অনেকদিন পর ঘুমাতে পারছি, কেউ ঘুমাতে পারে না, আমি ঘুমাতে যাই, আপনার ওষুধ খেয়ে স্যার ঘুমাচ্ছে। এটা আমার আমার কাছে এখনো মানে সেই ভদ্রলোকের ফোন কলটা কানে বাজে, এবং উনি যে বলেছিলেন, তো দেখুন তো মানে সত্যি এগুলো কত আনন্দের, কত আনন্দ, এর এই আনন্দ চেপে রাখা যায় না। এই জন্যই আমি আজকে বলছি, বলে আনন্দ পাচ্ছি।
ঘুম না হওয়া, হুম ঘুম না হওয়ার অনেক কারণ আছে, অনেক কারণ আছে, আমি একটা একটা করে বলছি। প্রথম যে কারণগুলো সেগুলো তো অন্য কারণ, সেটা সবার থাকতে পারে না থাকতে পারে। এক নম্বর হচ্ছে যাদের প্রেশার আছে, হাই প্রেশার আছে, হাই প্রেশারের ট্যাবলেট অনেকদিন অনেকে ভুল করে খান না, বুঝলেন তো। যদি প্রেশারটা বেড়ে থাকে তাহলেও জানবেন যে ঘুম হবে না। আর সেই মুহূর্তে যদি কেউ প্রেশার ট্যাবলেটটা খেয়ে নেয় তাহলে আপনার আপনি ঘুম এসে যাবে, ওই প্রেশারটা নর্মাল হয়ে গেলে আবার ঘুম এসে যাবে। এটা হচ্ছে একটা ব্যাপার। তো বাড়িতে এই জন্য প্রেশার মেশিন রাখা দরকার, বিপি মেশিন নিজের ঘরে রাখা দরকার, এবং নিজে নিজে সেটা মেপে দেখারও মানে টেকনিকটা শিখে রাখতে হবে, শিখতে হবে আপনাকে। নিজেটা নিজে মাপা যায়, আমি একদিন শেখানোর চেষ্টা করব। বা বারে বারে গিয়ে তো আর ফার্মেসিতে চেক করা যায় না, সো এটা নিজে নিজে করলে খুব ভালো। দাম বেশি নয়, স্ফিগনোমিটারের এক হাজার বারোশো টাকা হলে পাওয়া যায়, ওই ঘড়ির ডায়ালের মতো যেটা, এটা কিনে নিতে পারেন। চলো একটা। দ্বিতীয় হচ্ছে পেটে যদি গ্যাস হয়ে যায় তাহলে ঘুম হবে না, বায়ু চড়ে যায়, ঠিক আছে। তো সেটাও একটা কারণ। আরেকটা হচ্ছে কনস্টিপেশন, পায়খানা যদি ক্লিয়ার না হয়, ওই তো একই কথা, বায়ু চড়া পায়খানা একই, একটা একটার সাথে আরেকটা লিঙ্কড, ঠিক আছে। এই গেল একটা। আরেকটা হচ্ছে মানুষের কুঅভ্যাস। কুঅভ্যাসটা কি? মোবাইল দেখা, মোবাইল দেখা। মোবাইল সন্ধ্যার থেকে শুরু হলো, রাত দুইটা তিনটা অবধি মোবাইল। মোবাইল আর দেখার শেষ নেই, কারণ মোবাইলের মধ্যে সারা পৃথিবী, যত রঙ্গরস যা আছে পৃথিবীতে সবকিছু তো মোবাইলে আছে, সুতরাং মোবাইল আর ছাড়া যায় না, এই মোবাইল দিয়েই শেষ। ঘুমটু মরে যায়, বারোটা বাজলো, একটা বাজলো, দুইটা বাজলো, তিনটা বাজলো, হুঁশ নেই, মোবাইল দেখছেই দেখছে। এটা হচ্ছে বড় কারণ। আমি বলবো এটা থেকে দূরে থাকতে হবে, এটা থেকে দূরে থাকতে হবে। এটা অনেকে অনেকেই দেখেছেন, আপনারা নেটেও দেখেছেন যে মোবাইলটা ছেড়ে দিতে হবে, রেখে দিতে হবে, ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল ভুলে যেতে হবে, ঘুমানোর এক ঘন্টা আগ থেকে মোবাইলটাকে সারেন্ডার, মানে অন্য জায়গায়। আরেকটা কথা, বালিশের কাছে মোবাইল রাখবেন না, ভীষণ খারাপ কিন্তু, এতেও ঘুম হবে না। বালিশের কাছে থাকলে পরে ওই যে একটা স্যাটেলাইটের রে আছে, এটা ব্রেনে অ্যাটাক করবে, ঘুম হবে না। এই জন্য মোবাইল বালিশের কাছে, অনেকে তো বালিশের নিচেও রাখেন, বালিশের নিচে তো বারোটা বাজে ছাড়বে, আবার ব্রেনে একদম শেষ হয়ে যাবে, বুঝলেন তো। বালিশের নিচে, বালিশের কাছে দু ফুট তিন ফুট দূরত্বের মধ্যে রাখবেনই না, দরকার একদম দূরে রাখুন, দূরে রাখুন, টেবিলে রাখুন, মানে আপনার থেকে অন্তত ছ ফুট দূরে রাখুন, লাভ হবে। কথাটা মনে রাখবেন। অনেকে এগুলো মানেন না, মানেন না, এই শোনেন ঠিক আছে, কে আর কার এগুলো মানে। যাই হোক, এটা বললাম, যদি পারেন তো মানবেন, ঠিক আছে। আচ্ছা, অনেকে আছে চা খাওয়ার কুঅভ্যাস, চা কফি খাওয়ার কুঅভ্যাস, চা বেশি খান, সারাদিন চা খান, সকালে এক কাপ, দুপুরে এক কাপ, বিকালে এক কাপ, রাতে এক কাপ, সন্ধ্যার সময় এক কাপ। আরে শুনলে তো পাগল হয়ে যাবেন, ভাত টাত খেয়ে ঘুমোতে যাবেন এক কাপ চা খেয়ে বসে আছেন, এমন মানুষও পেয়েছে।
পাগল নাকি? এরকম প্রচুর আছে, আমি পেয়েছি। আরেকজন নয়, আরে বাবা একজন নয়, রীতিমতো বেশ কয়েকজন। হ্যাঁ, চা ভাত টাত খেয়ে ঘুমোতে যাবেন, চা এসে গেছে, এই যে চা নিন, চা নিন। আরে এটা কি? চায়ের মধ্যে কেফিন থাকে, জানেন তো? কেফিন হচ্ছে একটা উত্তেজক, এক্সাইটেড পদার্থ। কফিতে তো আর বলেন আপনি, নামই তার কফি, কফি কফিন, বুঝতে পারছেন তো? একেবারে ওই কফিনের মধ্যে ঢুকিয়ে দিবে, মরে যাবেন। সুতরাং ক্যাফিন, এই ক্যাফিন প্রচুর পরিমাণে কফি এবং চায়ের পাতার মধ্যে থাকে, যেটা বডিটাকে এক্সাইট করে। দেখেছেন তো ব্যাংকে, স্কুলে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনের মধ্যে কি হয়? চা তৈরি হয়, তাদের নিজস্ব ক্যান্টিন, চা খাওয়ানো হয় কর্মচারীদের। বুঝতে পারছেন তো কেন খাওয়ানো হয়? না খেলে ওরা ঘুমিয়ে পড়বে, কাজ করবে না। ম্যানেজারবাবু বলেছেন চা খেতে হবে, চা খেতে হবে, চা না খেলে কেউ কাজ করবে না, কাজ করতে করতে ঢুলে পড়বে, ভুল করবে। আর এই ক্যাফিন দিয়ে ব্রেনটাকে এক্সাইটেড করে রাখলে কাজ হবে, এই জন্যেই এই ব্যবস্থা। বুঝতে পারছেন তো? আর্মি ডিপার্টমেন্টে যেরকম ঘোড়াদের রাম খাইয়ে দেওয়া হয়, মদের রাম মদটা আছে না, সেটা খাইয়ে দেওয়া, নইলে ঘোড়ারা দৌড়াতে পারে না। এই যে ব্যাপারগুলো বুঝতে পারছেন তো? তাহলে এই যে জিনিসগুলো, সেগুলোতেও ঘুম নষ্ট হয়, চা বেশি খেলে ঘুম নষ্ট হয়। এগুলো বললাম কেন কি এগুলো আপনাদের অ্যাভয়েড করতে হবে, এগুলোকে ছেড়ে দিন, মানে এগুলো আপনার লাইফ থেকে দূরে সরিয়ে রাখবো। মোবাইল দেখা, রাখা, বালিশের নিচে রাখা, মোবাইল দেখা চেঞ্জ, ঠিক আছে? উগ্র খাবার এগুলো খাবেন না, চা খাবেন না, এগুলো বাদ দিন। প্রেশার ট্যাবলেট যারা খান রেগুলার খেতে হবে, ঠিক আছে? পেটে যাতে গ্যাস না হয় সেটার জন্য ওষুধ খান, হোমিও খান বা অ্যালোপ্যাথি যেটাই খান। এবার আসছি হোমিওপ্যাথিতে এর ঘুম ওষুধগুলো কি কি, লিখে রাখুন, আমি একটা একটা করে সবগুলো বলে দিচ্ছি, লিখে রাখুন। প্রথমে যেটা বলবো সেটার নাম হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বই দেখা গেছে সবচেয়ে ভালো ঘুমের জন্য, এটা ভালো কাজ করে। ক্যালকেরিয়া কার্ব থার্টি পটেন্সি নেবেন এবং দুই ফোঁটা করে দিনে তিনবার করে, বেশি দিন নয়, তিন দিন খাবেন only. Calcarea carb thirty potency দুই ফুটা করে দিনে তিনবার, সকাল দুপুর বিকাল, তিন দিন খেয়ে বন্ধ। গেল একটা আইটেম। দ্বিতীয় আইটেম হচ্ছে Passiflora incarnata mother tincture. Passiflora incarnata generally একটা প্রেশারের রোগী টুগী এদের আমরা দিয়ে থাকি। পেসিফ্লোরা ইনকার্নাটা বডিকে একেবারে নিস্তেজ করে দেবে, অ্যানেস্থেশিয়ার মতো, পুরো বডিটা শান্ত ও ক্লান্ত করে দেবে, নার্ভগুলোকে একেবারে রেস্ট নিয়ে ছাড়বে, অনেকটা ডাইজিপাম ট্যাবলেটের মতো, বুঝতে পারছেন তো? ক্যাম্পুস ট্যাবলেটের মতো এটার কাজ। কিন্তু পেসিফ্লোরাটা খুব ভালো। পেসিফ্লোরা মাদার টিনচার ইনকার্নাটা নেবেন এবং ঘুমানোর সময়, সব সময় না, সকাল বিকাল না, ঘুমানোর সময় আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা ফেলবেন, খেয়ে ঘুমিয়ে পড়েন, ঘুম হবে। ওইদিকে ক্যালকেরিয়া কার্ব তো সারাদিন খেলেন, রাতের বেলা পেলি পেসিফ্লোরা খেলেন, ঘুম এসে যাবে, ঠিক আছে? আরেকটা ওষুধ ঠিক আছে? আরেকটা ঔষধ, সেটার নাম হচ্ছে বায়োকেমিক ট্যাবলেট, সেটার নাম হচ্ছে কেলিফস, কেলিফস সিক্স এক্স। এটা নার্ভের জন্য একেবারে সেরা ঔষধ সারা পৃথিবী জুড়ে, বুঝতে পারছেন তো? ফসফরাস আছে এটার মধ্যে। বডিতে যদি আপনার গ্রোথ না থাকে, বডিতে যদি কোনো স্টেইন থাকে, বডিতে যদি কোনো প্রবলেম থাকে, তাহলে এটা সলভ করে দেবে, মানে অনেকটা ভিটামিনের মতো একটা কভারেজ দেবে। এটা বায়োসল্ট, বায়োকেমিক সল্ট, এটা লবণ জাতীয় জিনিস, এটা ঠিক করে দেবে, ঠিক আছে? লাস্টে এমন একটা জিনিস বলবো, আপনি আমাকে আমাকে পেলে কালকে আপনি কিন্তু প্রেজেন্টেশন পাঠিয়ে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি জানি প্রেজেন্টেশন পাঠিয়ে দেবেন, এবং আপনি বলবেন যে স্যার আপনার ঠিকানাটা দিন, আমি চলে আসবো আপনাকে দেখতে, এটাও বলবেন। লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে একটা তেল বাজারে পাওয়া যায়, তেলটার নাম হচ্ছে বনফুল তেল। বনফুল তেল, বুঝলেন তো? এই তেলটার নাম হচ্ছে বনফুল তেল, বাজারে কিনতে পাওয়া যায়। এক শিশির দাম কত হবে? তিরিশ টাকা চল্লিশ টাকা, এর বেশি হবে না। বাকি যে ওষুধগুলো বললাম সবগুলো খাবেন। ক্যালকেরিয়া কার্ব খাবেন দিনের বেলা, পেসিফ্লোরা খাবেন রাতের বেলা ঘুমানোর সময়, ক্যালিফসও খাবেন। ক্যালিফস জেনারেলি চারটা করে ট্যাবলেট একবারই খান, রাতের বেলা একবারই খান, যে দুবেলা খেতে হবে না, ঠিক আছে? আর বনফুল তেল হাতের মধ্যে ফাইভ এম এল, মানে two point five M L, এক চামচ আধা চামচ তেল নেবেন হাতের মধ্যে, নিয়ে মাথায় একেবারে ভালো করে মেখে নেবেন, সাথে একটু জল মিশিয়ে দেবেন। দেখবেন মাথাটা ফুরফুর করছে, এটা এটার মধ্যে কর্পূর আছে তো, ফুরফুর ফুরফুর করছে। বাকি যে ওষুধগুলো খেলেন, বনফুল তেলটা দিয়ে যখন ঘুমালেন, আপনি একদম অঘোর ঘুমে ঘুমিয়ে পড়বেন, অঘোর ঘুমে, কি বলবো, অঘোর ঘুমে। আপনি ভাবতেই পারবেন না যে আপনার ঘুম কি পরিমাণ ঘুম বেড়েছে, কি পরিমাণ ঘুম হচ্ছে। আর যখনই ঘুম হবে পরের দিন দেখবেন ভোরবেলা একদম লেট্রিন ক্লিয়ার, খিদে লাগছে, মনটা ফুরফুরে, আপনি অন্য মানুষ হয়ে গেলেন। কারণ ঘুমের সাথেই সব কিছু সম্পর্ক, বডির গ্রোথ এসে যাবে, যারা স্বাস্থ্য ভগ্ন স্বাস্থ্য তাদের স্বাস্থ্য ফিরে যাবে, বুঝতে পারছেন? এই যে জিনিসগুলো বললাম এগুলো প্র্যাকটিক্যাল, এগুলো করা হয়েছে এবং মানুষ পাগল, আমাকে দেখার জন্য পাগল। এবং এগুলো একেবারে পারফেক্ট মেডিসিন বললাম, আপনারা করে দেখুন, তারপরে বুঝতে পারবেন যে সত্যি আমি কতটা আপনাদের রিয়েল অ্যাডভাইস দিয়ে গেলাম, ঠিক আছে? আর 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 কিছু বলার নেই আজকে, আমি সব কিছু বলে দিচ্ছি, ভালো করে দেখুন, বুঝুন। ভিডিওটা একবারের জায়গায় দুবার দেখুন, তিনবার করুন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে দিন প্লিজ, ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ভিডিওটা শেয়ার করুন, প্রত্যেকে শেয়ার করুন, কারণ মানুষ আজকাল ঘুমায় না। আর ওই যে বললাম মোবাইল টোবাইল দেখে মাথাটাকে সরিয়ে রেখেছে, এটা থেকে যাতে সাবধান হয় সবাই, এটা জন্য সবাইকে জানান, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণের জন্য কিন্তু বিদায় চাইব। নমস্কার, ধন্যবাদ।